রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মাঝে সর্বপ্রথম বিশ্বস্ততার যে গুণটা রয়েছে, এই মৌলিক গুণটা তার মাঝে অবতরণ হয়েছিল। তারপর কোরআন অবতীর্ণ হয়, আস্তে আস্তে কোরআন এবং হাদিস শিখতে শুরু করে। এ ব্যাপারে আমি আপনাকে আরেকটা চমৎকার হাদিস শোনাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মজলিসে বসেছিলেন, সাহাবা একরামকে নসিহা পেশ করছিলেন। এমন সময় এক আরব্য বেদুইন এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ, মাতা তাকুনু সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার কোনো জবাব না দিয়ে তিনি চুপচাপ এবং নিজের কাজ চালিয়ে যেতে লাগলেন এবং সাহাবাদেরকে নসিহা পেশ করতে লাগলেন। সাহাবা একরাম ভাবতে লাগলো যে হয়তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনছেন না অথবা তার কথাকে অ্যাবাউট করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার নসিহা শেষ করলেন, নসিহা শেষ করার পর তিনি বললেন, প্রশ্নকারী কোথায়? তখন আরব্য বেদুইন পাশ থেকে উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চমৎকার একটা কথা বলেন, যখন দেখবে মানুষের মাঝে বিশ্বস্ততা, আমানতদারিতা উঠে যাবে, তখনই তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করবে। তখন সে আরব্য বেদুইন আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বস্ততা আমানতদারিতা উঠবে কিভাবে, আমরা বুঝবো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, যখন অযোগ্য ব্যক্তিদের হাতে দায়িত্বভার চলে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে। সুতরাং এই হাদিসের থেকে আমাদের কয়েকটি শিক্ষা আসে। এক নম্বর হলো, আমাদের মাঝে আমানতদারিতা থাকতে হবে, কেননা আমানতদারিতা না থাকা একটা মানুষের সঠিক মানুষ হিসাবে পরিগণিত না হওয়ার লক্ষণ। আর দ্বিতীয়ত হলো, আমানতদারিতা তথা বিশ্বস্ততা না থাকা কত বড় একটা অপরাধ যে এটাকে কিয়ামত সংঘটিত হওয়ার একটি অন্যতম কারণ হিসাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিগণিত করেছে। আর তৃতীয় শিক্ষাটা হলো, আমরা কখনোই যোগ্য স্থানে অযোগ্য ব্যক্তিদেরকে বসাবো না, এবং আমাদের ভিতরে যখন আমরা দেখব এই স্থানের জন্য আমি পারফেক্ট নয়, এই স্থানের জন্য আমি লায়েক নই, তখন আমরা সেই স্থান থেকে নিজে থেকেই সরে আসব। কেননা তখন একটা বড় বিপদ সংঘটিত হওয়া থেকে হাজার হাজার মানুষ বেঁচে যাবে এবং আমি আমার নিজেকেও বাঁচাতে পারবো।